जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। तो कल की बात मत जानो यारो, अभी आज का पल जियो। তো চলো গাইস, মু পুনম চলেছি তোমার সাথে অনেক গল্প করতে। তো দেখতে পাচ্ছ সকালবেলা একটা এক্সক্লুসিভ চাউমিন বানিয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু একটা without sugar black black tea. তো যাই হোক গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাই দিলাম, সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আমি কত ফাস্টিং করে রেডি হয়ে চলে যাই অফিসে, বুঝতে পারছো? তো আজকে অফিস যাবো ক্লাই। আজকে হচ্ছে তোমার এই যে বর্ডারে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর লাইন, মানে বিশ্বযুদ্ধ লেগে গেছে, দেশ ছেড়ে পালাতে হবে, নালে এত বড় লাইনে দাঁড়াতে হয় বলো গাইস। এটা হচ্ছে মেট্রো থেকে বেরোবার লাইন, বুঝতে পারছো? টিকিট কাটারও লয়, তার মানে কত লোক উঠেছিল একসাথে গুতোগুতি করে, বুঝতে পারছো? এইবার দেখো বাসের গন্ধ থেকে ভাবলাম যে মেট্রো একটু আরামে যাবো, মানে গন্ধ মানে ঘামের গন্ধের কথা, কিন্তু লয় এখানে আরও বেশি গন্ধ, মানে লোকের ঘাম পুরো তোমার মুখে লেগে যাচ্ছে ঘষা, কি বলবো। তো যাই হোক কষ্ট করে বেরিয়ে গেছে। আর এই দেখো এই বিল্ডিংয়ে উঠতে আমাকে এত ভয় লাগে, এই লিফটের দরজাটা যখন বন্ধ হয়ে যায় না, বুকটা পুরো ধড়াং পড়াং করে, মনে হয় এই ভূত চলে এলো হয়তো। তারপর দেখলাম না ভূত আসেনি, আমি বেরিয়ে গেছি। তো যাই হোক বেরিয়ে অফিসে দেখো বসে রয়েছি। এটা যেমন নতুন কোম্পানি, বুঝতে পারছো, পুরোনোটা ছেড়ে দিয়ে এটা জয়েন করবো, তাই আজকে হেড অফিসে এসেছি। তো যাই হোক এখানে বসে বসে কোনো কাজ পাচ্ছি না, ভালো একটু ভিডিওটা শ্যুট করলি তোমাদেরকে একটু দেখাই দেবো, কারণ তোমরা পেরানের মানুষ হচ্ছে, তোমাদেরকে তো জানাতেই হবে বলো ভাই। তো দেখো কাজকর্ম কিন্তু মোটামুটি মিটেই গেছে। এবার কী করবো, নিচে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে কী করবো, 2 টাকা, ওই 2 টাকা না সরি 2 টাকার মুড়ি এখন পাওয়া যায় 20 টাকা, 20 টাকার মুড়ি কিনে নেবো, দিয়ে কী করবো হেঁটে হেঁটে যাবো, কারণ যতই হোক কলকাতার রাস্তায় অ্যাডভেঞ্চার করতে আমাকে অনেক ভালো লাগে, মানে যে গলি ফলিগুলো চিনি লাই ওটা দিয়ে হেঁটে হেঁটে একা তাকে জিজ্ঞেস করে ম্যাপ ফ্যাপ সেচ করে যাবো আর কি। মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, প্রচুর ঝাল লেগে গেছে বুঝছো, মুড়িতে অনেক লঙ্কা কুচো দিতে বলেছে। তো যাই হোক ঝাল লাগলে সেই বলে না বেশি করে ঝাল খাই দিলে মানুষ আগে দৌড়বে, ওরকম ব্যাপার। তো দেখো এখানে এসে দেখছি ওরা বাপরে আবার লাইন, মানে এটা হচ্ছে টিকিটের লাইন, বুঝতে পারছো? এবার দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু মুখে কোনো কেলান্তির ছাপ নেই, কারণ আমি সবসময় হাতে সময় নিয়ে বাড়ি থেকে বেরোই আর হাতে সময় নিয়েই বাড়িতে যাই, মানে রিল্যাক্সে। তো দেখো এখানে কিন্তু ট্রেন পৌঁছয়নি, কিন্তু মানুষ এখনও দাঁড়িয়ে আছে, ভিড় করে গাড়ি ধরবে। তো যাই হোক গাড়িতে ধরেও গেছি, আর দেখো সেই গেটে ঝুলতে ঝুলতে চলে যাচ্ছি। Tata bye bye.